50 টাকা দাম দিছে, খালি ডাইলে দিয়ে বলছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে এসেছি বিখ্যাত একটি দুধের বাজারে। এই বাজারটি হচ্ছে ধানতারা বাজার, ধামরাই, ঢাকা। এখানে এই স্থানীয় এলাকার বিভিন্ন জায়গা হতে কৃষকরা যে তাদের গাভী পালন করে থাকে, সেই গাভীর দুধ দহন করে এই বাজারে বিক্রি করতে আসে। এই দুধের বাজারের বৈশিষ্ট্য হচ্ছে আপনি খুব কম মূল্যে খাঁটি দুধের নিশ্চয়তা পাবেন। এখানে খুবই কম মূল্যে দুধের বেচা কিনা হয়। 50। কত কেজি আনছিলেন? 11.5 কেজি, 50 টাকা করে বিক্রি করছেন। আজকে এই বাজারে দুধের রেট চলতেছে 50, 45, 40 টাকা দরে, 40 টাকা দরে, 45 টাকা দরে বেশিরভাগ দুধ কেনা হচ্ছে এখানে। শত শত মণ দুধ বেচা কেনা চলে এই বাজারে। এলাকার মানুষ সকাল হলেই দুধ দহন করে বাজারে নিয়ে আসে বিক্রির উদ্দেশ্যে। এভাবেই হাত ঢুকিয়ে দুধের মান নির্ণয় করা হয়। আচ্ছা দাদা, কত মণ দুধ কিনেন আপনি?
10 মণ করে দুধ কিনি আমি, 10-12 মণ। আমি 60 সের দুধ কিনি, 60 সের দুধ নাই। এখন বর্ষা মাস, এখন গেছে গা, সব শেষ। 100 কেজি দুধ হয়েছে, দুধ ঢালবো আমি, এই যে দেখো 100 মণ কেজির মাপ কোন হোক, কেজির মাপ দুধের আমাকে চলবো না, কেজির মাপে দুধ বেচুন লাগবো। তখন কেজি হয়েছে, বুঝছেন ভাইরা, এমনি আমার লস হন।
এভাবেই তারা চেক দিয়ে থাকে। মান ভালো হলেই সেই পাত্রটি আগে ধরে নিয়ে যায় এবং তাকে ন্যায্য একটা দাম দেওয়া হয়। বাজারটি কেবল শুরু হয়েছে 8:30 থেকে 10টা পর্যন্ত এই দুধ বেচা কিনা চলে এখানে, এবং কৃষক তাড়াতাড়ি দুধগুলো বিক্রি করে তাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো, সেই জিনিসগুলো তারা বাজার থেকে ক্রয় করে নিয়ে যায়। কয় কেজি আনছেন? 19 কেজি। কত করে কয়? 40-45 টাকা করে 19 কেজি।
দুধের বাজারের পাশেই বসেছে গরুর খাবারগুলো নিয়ে। এখান থেকে খামারি ভাইয়েরা তাদের গাভীর জন্য খাবার কিনে নিয়ে যায়, কুড়া, ভুসি, বিভিন্ন ধরনের ফিড। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।